জায়গাটা এই ড্রামের মধ্যে কি ছিল? এটা কিসের ড্রাম
এটা এটা জানি আমাদের নানুন ওরাগুলা জি আসলে এটা মেডিসিন, এটা কেমিক্যাল
করে সেটা আসল ড্রামটা কিসের? কেমিক্যালের ড্রাম, কেমিক্যালের ড্রাম। এখানে অ্যাসিডও আসতে পারে, রঙও আসতে পারে, বিভিন্ন আপনার কেমিক্যাল আসতে পারে। কোথায় আসে এগুলো? ইন্ডাস্ট্রিতে।
ইন্ডাস্ট্রি।
এটা হলো সয়াবিন।
আরেকটা হাফ লিটার বোতল
এর সমস্ত দায়বদ্ধতা তার, মূল্য লেখা আছে। এটা সয়াবিন তেল এবং এখানে
এটা কি শীতে শক্ত হয়ে যায়?
সাথে আছেন আমাদের মুন্সিগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর।
ধুলোবালু পড়ছে, মাছি পড়তেছে না?
জি স্যার।
দাঁড়ান দাঁড়ান, পরিষ্কার কিনা না।
না, অনেক সময়
আচ্ছা, এখন এটা যখন ভিতরে দিচ্ছেন তাহলে কি হচ্ছে, এই তেলটা যাবে কি
শালারই আরেকটি অংশ হিসেবে এই বাজার পরিদর্শন চলছে।
দুইটা দেন, দুইটা দেন। স্যার এটা
থেকে কি করে ট্রাকে ভরে, ট্রাকটা করে কি মিলে ঢোকে, মিলে ঢোকার পরে পাইপ দিয়ে বিশ্বাস করবো যে এই বিশ টাকা লোভের কারণে সে এটাকে সাধারণ একটা মানুষের কাছে পাম তেলকে সয়াবিন বলে বিক্রি করছে না।
পাইপ দিয়ে জানি না অন্য কেউ করতে পারে, কিন্তু আমি স্যার
আমি আপনাকে বলছি না এটা করার।
না না, এটা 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 খালি, এটা সয়াবিন।
এই এটা কত টাকা যে চাচাই তো গেছে বাড়িতে, আসতে দেরি আছে, এখন দুইটা কাস্টমার আছে, ও কি করলো যে ভাই আমার সয়াবিন তেল দেন, সে করলো কি এই পাম তেলটাকে
নিলে আবার একবার নেবো।
আপনারা নজর রাখেন। আরেকটি হলো আজকে মন্ত্রণালয়ে এই বিষয়ে একটা মিটিং ছিল, সেখানে আমার থাকার কথা ছিল, যেহেতু এখানে আগে প্রোগ্রাম দিয়েছি, আলু বিষয়ে মিটিং হয়েছে, সেই মিটিংয়ের রেজাল্ট অনুযায়ী এখানে কৃষি বিপণন অধিদপ্তর কাজ করছে। আমরা এখন আসলে স্টকটা দেখছি, কারণ হলো স্টক এবং চাহিদা এটা যদি কোনো জায়গায় অসামঞ্জস্য থাকে, অর্থাৎ আমাদের যেটুকু চাহিদা আছে, আমাদের নেক্সট আলু আসবে কিন্তু আগামী শীতের পরে, সেই পর্যন্ত হিমাগারগুলোতে যে পরিমাণ আলু ঢুকেছে, মুন্সীগঞ্জ সবচেয়ে বেশি, বগুড়ায় বেশি, রংপুরে বেশি, সেগুলো আমরা তথ্য নিচ্ছি হিমাগারদের সাথে। সেখানে যদি দেখা যায় যে আমাদের চাহিদার তুলনায় স্টক কম আছে, তাহলে আমি বলবো যে আমিও রিকমেন্ড করব সেই তথ্য নিয়ে প্রয়োজনে আমরা আলু আমদানি অনেক আগে থেকে খুলে দেবো। আর কৃষি বিপণন অধিদপ্তর এটির মূল্য ঠিক করে দেবে, সেটা যদি মূল্য ঠিক করে দেয় তখন আমরা ভোক্তা অধিকার, আমাদের পুলিশ সুপার, আমাদের জেলা প্রশাসন সহ আমরা আমাদের ওই মূল্যটা বাস্তবায়নের জন্য আমরা মাঠে কাজ করব।
আবার বলবো বাইরে নেবো।
এটার মধ্যে কি আছে? কোকটা ধুয়ে দিতে হবে।
এটা মেল।